আন্তর্জাতিক স্পেস স্টেশন হল পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত একটি বাসযোগ্য কৃত্রিম উপগ্রহ। এটি আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতায় পাঁচটি পৃথিবীর পাঁচটি মহাকাশ গবেষণা সংস্থার একটি সমন্বিত প্রকল্প। এই পাঁচটি সংস্থা হচ্ছে রাশিয়ার রুশ মহাকাশ সংস্থা রসকসমস, মার্কিন যুক্তরাষ্ট্রের nasa, জাপানের মহাকাশ অনুসন্ধান সংস্থা জাক্সা এবং ইউরোপীয় ইউনিয়নের এগারোটি দেশ অর্থাৎ যুক্তরাজ্য, France, Denmark, Spain, Italy, Netherland, Sweden, Germany, Switzerland, Belgium, Norway এবং কানাডার কানাডিয়ান স্পেস এজেন্সি, এদের যে সম্মিলিত জায়গা, এই সবটা নিয়েই আন্তর্জাতিক স্পেস স্টেশনের পরিচালনা বা নিয়ন্ত্রণ। এবার আসা যাক আন্তর্জাতিক স্পেস স্টেশনের টেকনিক্যাল সাইডটাতে। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কল সাইন আলফা স্টেশন, এর ক্রু সংখ্যা বর্তমানে ছয়। এর উৎক্ষেপণের ডেট ছিল বিশে নভেম্বর অর্থাৎ twenty November nineteen ninety eight, উনিশশো আটানব্বই সালের বিশে নভেম্বর। এর উৎক্ষেপণ মঞ্চ বাইকনুর ওয়ান বাই ফাইভ এবং eighty one by twenty three Kennedy L C thirty nine. আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভর চার লক্ষ উনিশ হাজার চারশো পঞ্চান্ন কেজি অর্থাৎ ন লক্ষ চব্বিশ হাজার সাতশো চল্লিশ পাউন্ড। আন্তর্জাতিক স্পেস স্টেশনের দৈর্ঘ্য বাহাত্তর দশমিক আট মিটার অর্থাৎ দুশো উনচল্লিশ ফুট। আন্তর্জাতিক স্পেস স্টেশনের প্রস্থ একশো আট দশমিক পাঁচ মিটার অর্থাৎ তিনশো ছাপ্পান্ন ফুট। আন্তর্জাতিক স্পেস স্টেশনের উচ্চতা কুড়ি মিটার অর্থাৎ ছেষট্টি ফুট। আন্তর্জাতিক স্পেস স্টেশনের লিভিং আয়তন নশো ষোলো মিটার অর্থাৎ বত্রিশ হাজার তিনশো ঘন ফুট। বায়ুমণ্ডলীয় চাপ একশো এক দশমিক তিন কেপিএ, চারশো নয় কিলোমিটার সমুদ্র তল থেকে তার উচ্চতা অর্থাৎ দুশো চুয়ান্ন মাইল।
এছাড়াও কক্ষপথ অতিক্রান্ত দিন বা তার পরিব্যাপ্তি এসব অনেক সংখ্যা প্রতি মুহূর্তে চেঞ্জ হয় বা পরিবর্তিত হচ্ছে। অন্যদিকে ব্রাজিল এখানে সরাসরি অংশ না নিয়ে nasa র সাথে স্থাপিত অন্য একটি চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের স্থাপনায় কাজ করে যাচ্ছে। ইটালি ইউরোপীয় মহাকাশ সংস্থার সক্রিয় সদস্য হওয়া সত্ত্বেও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজে সরাসরি অংশ না নিয়ে অনুরূপ কিছু চুক্তির মাধ্যমে কাজ করে। তবে ইটালির চুক্তিগুলো ইউরোপীয় মহাকাশ সংস্থার সাথে। অন্যান্য সাবেক মহাকাশ স্টেশনের মতো এটিও খালি চোখে পৃথিবী থেকে দেখা যায়। এটি প্রতিদিন পনেরো দশমিক সাত বার পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীতে করা সম্ভব না বা কঠিন এমন কিছু বৈজ্ঞানিক গবেষণা এখানে করা হয়ে থাকে। আসলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবীর চারিদিকে একটা বৃহৎ মহাকাশ যান। এটি এমন একটি বাড়ি হিসেবে কাজ করে যেখানে নভোচারী এবং মহাকাশচারীরা থাকেন। স্পেস স্টেশনটিও একটি অনন্য বিজ্ঞান পরীক্ষাগার। বেশ কয়েকটি জাতি মহাকাশ স্টেশন তৈরি ও ব্যবহারে একসাথে কাজ করেছিল। মহাকাশ স্টেশন তৈরির পার্টস মহাকাশচারীদের দ্বারা মহাকাশে একত্রিত হয়েছিল। এটি প্রায় আড়াইশো মাইল দৈর্ঘ্যের গড় উচ্চতায় পৃথিবীকে প্রদক্ষিণ করে। এটি সতেরো হাজার পাঁচশো মাইল প্রতি ঘন্টা, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো মাইল প্রতি ঘন্টা ভ্রমণ করে, অর্থাৎ এটি প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে প্রদক্ষিণ করে। মহাকাশে বাস করা এবং কাজ করা সম্পর্কে আরও জানতে nasa স্পেস স্টেশনটি ব্যবহার করছে। এই পার্টগুলির মাধ্যমে মানুষকে আগের চেয়ে আরো বেশি মহাকাশে প্রেরণ করা সম্ভব হবে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটির প্রথম অংশটি উনিশশো আটানব্বই সালের নভেম্বরে চালু এবং ধাপে ধাপে আরও এগিয়েছিল। এই স্টেশন লোকেদের বসবাসের জন্য প্রস্তুত হওয়ার আগে পরের দু বছরে আরও অংশ যুক্ত হয়েছিল। প্রথম ক্রু আগস্ট দুই দু হাজার সালে এসেছিল, অর্থাৎ সেকেন্ড আগস্ট টু থাউজেন্ড। তখন থেকেই astronaut স্টেশনে বসবাস করা শুরু করে। সময়ের সাথে সাথে আরও অংশ যুক্ত করা হয়েছে এই স্পেস স্টেশনে। বিশ্বজুড়ে nasa এবং তার অংশীদাররা দু হাজার এগারো সালে স্পেস স্টেশনটির নির্মাণ কাজ শেষ করেছিল। স্পেস স্টেশনটিতে পাঁচটি বেডরুমের ঘর বা দুটি বোয়িং সাতশো সাতচল্লিশ জেটলাইনার কে ধারণ করার মতো আয়তন রয়েছে। এটি ছয় জনের ক্রু প্লাস দর্শনার্থীদের সহায়তা করতে সক্ষম। পৃথিবীতে মহাকাশ স্টেশনটির ওজন প্রায় এক মিলিয়ন পাউন্ড হতো। এর সৌর অ্যারের প্রান্তগুলি থেকে পরিমাপ করা স্টেশনটি শেষ অঞ্চলগুলি অঞ্চলগুলি সহ একটি ফুটবলের ক্ষেত্রফল জুড়ে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান এবং ইউরোপ থেকে প্রাপ্ত পরীক্ষাগার মডিউল অন্তর্ভুক্ত রয়েছে।
গবেষণাগারগুলি ছাড়াও যেখানে নভোচারীরা বিজ্ঞান গবেষণা করেন, সেখানে মহাকাশ স্টেশনের আরও অনেক অংশ রয়েছে। প্রথম রাশিয়ান মডিউলগুলিতে স্পেস স্টেশনটির কাজ করার জন্য প্রয়োজনীয় বেসিক সিস্টেমগুলি অন্তর্ভুক্ত ছিল। তারা ক্রু সদস্যদের জন্য থাকার জায়গাও সরবরাহ করেছিল। নোডস নামে পরিচিত মডিউলগুলি স্টেশনের অংশগুলিকে একে অপরের সাথে সংযুক্ত করেছে। মহাকাশ স্টেশনের চারিদিকে প্রসারিত হল সৌর অ্যারে। এই অ্যারে বৈদ্যুতিক শক্তি সরবরাহের জন্য সূর্য থেকে শক্তি সংগ্রহ করে। অ্যারেগুলি দীর্ঘ ট্রাসের সাথে স্টেশনে সংযুক্ত থাকে। ট্রাসের উপর রেডিয়েটরগুলি রয়েছে যা স্পেস স্টেশনটির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। স্পেস স্টেশনের বাইরে রোবোটিক অস্ত্র লাগানো হয়। স্পেস স্টেশন তৈরিতে সহায়তা করতে রোবট অস্ত্রগুলি ব্যবহার করা হয়েছিল। এই বাহুগুলি যখন মহাকাশচারীদের বাইরের স্পেস ওয়াকগুলিতে যায়, তখন তারা চারপাশেও যেতে পারে, অন্যান্য অস্ত্র বিজ্ঞান পরীক্ষা চালায়। মহাকাশচারী বাইরের দিকে খোলা বিমানগুলি দিয়ে স্পেস ওয়াকগুলিতে যেতে পারেন। ডকিং পোর্টগুলি অন্য মহাকাশযানকে মহাকাশ স্টেশনে সংযোগ করার অনুমতি দেয়। বন্দর দিয়ে নতুন ক্রু এবং দর্শনার্থীরা আগত নভোচারীরা রুশ সৌজের মহাকাশ স্টেশনে ওড়ে। রোবোটিক মহাকাশযান সরবরাহ করার জন্য ডকিং বন্দর ব্যবহার করা হয়। মহাকাশ স্টেশনটি মানুষের পক্ষে মহাকাশ অবিচ্ছিন্ন উপস্থিতি সম্ভব করেছে। প্রথম ক্রু আসার পর থেকে মানুষ প্রতিদিন মহাকাশে বাস করে। স্পেস স্টেশনটির পরীক্ষাগারগুলি ক্রু সদস্যদের এমন গবেষণা করার অনুমতি দেয় যা অন্য কোথাও করা যায় না। এই বৈজ্ঞানিক গবেষণা পৃথিবীর মানুষের উপকার করে, এমনকি মহাকাশ গবেষণা দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। ফলাফলগুলি হল স্পিনফস নামে পরিচিত পণ্য। মানুষ দীর্ঘকাল ধরে মাইক্রোগ্র্যাভিটিতে বেঁচে থাকলে শরীরের কি ঘটে তাও বিজ্ঞানীরা অধ্যয়ন করে এই স্পেস স্টেশন থেকে। nasa এবং এর অংশীদাররা কিভাবে একটি মহাকাশযানকে ভালোভাবে চালিত রাখতে রাখতে হয় তা শিখেছে। এই সমস্ত পাঠ ভবিষ্যতে স্থান অনুসন্ধানের জন্য গুরুত্বপূর্ণ হবে। এবং এই যে একটি কথা বললাম, মাইক্রোগ্র্যাভিটিতে মানুষ কিভাবে বেঁচে থাকে সেটা যেমন nasa দেখে, তেমনই যতদিন ছ মাস হোক এক বছর হোক, যে ক্রু মেম্বার বা যে astronaut রা আন্তর্জাতিক স্পেস স্টেশনে থাকে, সে আন্তর্জাতিক স্পেস স্টেশনে তারা জিম ও এক্সারসাইজও করতে পারে। কারণ আন্তর্জাতিক স্পেস স্টেশনে যেমন রান্নাঘর রয়েছে, তেমন কিন্তু জিম রয়েছে, তেমন কিন্তু অডিটোরিয়াম রয়েছে, তেমন কিন্তু থিয়েটার রয়েছে, তেমন কিন্তু বড় একটা রেলিং রয়েছে যেখান থেকে আপনি মহাশূন্যকে দেখতে পারবেন হাতে কফি খেতে খেতে। তো একটা অদ্ভুত পরিবেশ আন্তর্জাতিক স্পেস স্টেশন, এবং astronaut রা ওখানে মানে সৌভাগ্যবান সেই সব astronaut ই যারা ওখানে পৌঁছতে পারেন। তো nasa বর্তমানে অন্যান্য জগৎকে অন্বেষণ করার পরিকল্পনা নিয়ে কাজ করছে। স্পেস স্টেশন প্রথম ধাপগুলির মধ্যে একটি আগের চেয়ে আরো বেশি মহাকাশে পৌঁছে যাওয়া মানব মিশনের জন্য প্রস্তুত করতে nasa মহাকাশ স্টেশনে শেখা পাঠ ব্যবহার করবে।
এবং এখন আবার শোনা যাচ্ছে যেহেতু এই স্পেস স্টেশনে চীনের ঢোকার অনুমতি নেই এবং চীনকে ঢোকার পারমিশন দেওয়া হয় না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে চীন খুব শিগগিরই তাদের নিজস্ব মহাকাশ স্টেশন আনতে চলেছে এবং সেটি নিয়েও আগামী দিনে আমি একটা প্রোগ্রাম বানাবো, একটা ভিডিও বানাবো। আজ আন্তর্জাতিক স্পেস স্টেশনের এই জায়গাটা অবধি আপনাদের জানানোর ছিল। আন্তর্জাতিক স্পেস স্টেশন একটা অদ্ভুত জায়গা যেখানে বাড়ির মতন পরিবেশেই astronaut রা মহাশূন্যে ভাসতে ভাসতে গবেষণা করতে পারে বা তাদের জীবন কাটাতে পারে এবং তাদের সেই লাইফস্টাইল লিড করতে একটা অদ্ভুত স্বপ্নের জগৎ। যুদ্ধের ভবিষ্যৎ কি তা আমরা কেউ জানি না, বা পৃথিবীর কোনো বড় জ্যোতিষী বা বড় কোনো রাজনৈতিক বিশ্লেষকও জানে না যুদ্ধের আগামী ভবিষ্যৎ কি। কিন্তু মহাকাশে কি ঘটতে চলেছে সেইটা ধীরে ধীরে আন্দাজ লাগানো যায়। তবুও মহাকাশ এমন একটা স্থান যেটা প্রত্যেক রহস্যের প্রশ্নের উত্তর প্রত্যেকটা দেশেরই প্রয়োজন। এখন বোঝা যাচ্ছে না যে রসকসমস আগামী দিনে কি করবে, আদৌ কি তারা আন্তর্জাতিক স্পেস স্টেশনের কন্ট্রোল ছেড়ে দেবে? আন্তর্জাতিক স্পেস স্টেশনের কন্ট্রোল যদি রসকসমস ছেড়ে দেয় তাহলে nasa সেই মুহূর্তে কি স্টেপ নেবে, এবং nasa সেই মুহূর্তে কি স্টেপ নিলে জাক্সা অর্থাৎ জাপান কি স্টেপ নেবে, বা জাপানের জাক্সা যখন চীন নিজের আন্তর্জাতিক স্পেস স্টেশন নিয়ে আসবে তখন কি সে জাপানকে কন্ট্রোল করার চেষ্টা করবে, না নর্থ কোরিয়ার সাপোর্ট চীন পাবে? তো অদ্ভুত একটা জটিলতা এবার শুরু হতে চলেছে মহাকাশে। তো আসুন, আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি এখন পৃথিবীর বুকে, মহাকাশে কি ঘটতে চলেছে সেটা আগামী দিনই বলবে। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন অতনু সেনের সাথে।